সমস্যা, এই সমস্যার কারণে প্রবলেম হয়েছে মাইকে, যার কারণে গান আসলে করে নাই। মাস্টার একটা গান বাজিয়েছে, সে গানটা আমি গাই, পরে আমি অন্য লাইনে যাই। যে গানটি আমি গাবো, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাতের কোনো কিছুই সৃষ্টি হতো না। হে আহমদ নবী, মোহাম্মদ নবী, সর্বপ্রথম নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, ইসলামের নবী, খাতামুন নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটা গান গাবো, তারপর আমি অন্যদিকে যাব, যেহেতু মাস্টার বাজিয়েছেন। হ্যাঁ, ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো, ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো,
ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো। ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও দিলের সাথে তোমায় দেখবো। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও ভাইরে, এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিদায় করে। ও ভাইরে, এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিদায় করে। ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। আর ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী।
আলাপন হলো সবই।
রাতে গেলেন নবী আলামিন হলেন
আর মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় দয়াল নবী হলেন বেকার, আর আমার আল্লাহ বলে দেখার সাথ মিটল না আমার।
আর বিদায় বেলায় দয়াল নবী হইলেন বেকার, আমার আল্লাহ বলে দেখা দিবেন মিটল না আমার।
বিদায় বেলায়, ও দেখেন বিদায় বেলায়, ওই আমার বিদায় বেলায় দয়াল নবী হলেন বেকার, আমার আল্লাহ বলে দেখার সাথ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, ও তুমি আর কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো। ওই
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো, ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো, ও দিলের সাথে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আস্তে। কে বলেছিলেন, কাকে বলেছিলেন, কখন বলেছিলেন, কোথায় বসে বলেছিলেন এ কথা আপনাদের সবার জানা আছে, যারা উম্মতে মুহাম্মাদি। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করতে গিয়েছিলেন। মেরাজ শেষে নবীজান যখন পৃথিবীতে আসার জন্য প্রস্তুতি নিলেন, আমার আল্লাহ ডেকে কয়, হে আমার পেয়ারা হাবিব, হে আমার পেয়ারা দোস্ত, তোমাকে দেখার স্বাদ আমার মেটে নাই, তুমি আমার সামনে একটু দাঁড়াও, আর কিছুক্ষণ থাকো, তোমাকে আমার মন ভরে আর একটু দেখে রাখি। সেখান থেকে কিন্তু এই গানটা। আরে আশেকের মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আসে আর ঘুমে। আরে আশেকের মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আসে আর ঘুমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ।
আর বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ।
আরে বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন।
আর তুমি ঘরে গেলে বিছানা গরম করে।
আরে উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। এরই মাঝে 27 বছর হইয়াছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
আর এরই মাঝে 27 বছর হইয়াছে গত, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
ও ভাইরা, এরই মাঝে, ও দেখেন এরই মাঝে, ওই আমার এরই মাঝে 27 বছর হইয়াছে গত, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো।
আর এরই মাঝে সাঁতার নতুন হইয়াছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
ও খোদার এশকের গুণে নূর নবী, ও খোদার এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আর পরের দিন সকাল বেলায় বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামদের নবী আনিলেন ডাকিয়া। পরের দিন সকাল বেলায় বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামদের নবী আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা।
মিরাজের ঘটনা করিল সব বর্ণনা।
আর মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জেগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে।
নামাজ হবে, শরিয়ত জারি হবে।
আর পাঞ্জেগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে।
নামাজ শরিয়ত জারি হবে।
আর সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজাল্লা যার কলবে থাকে।
আর সালাতে মিরাজের কথা বলছে আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজেলা যার কলবে থাকে।
আসতে আমার নবীজান মেরাজে গিয়েছিলেন, হাদিস সাক্ষ্য দেয়, দলিল প্রমাণ করে মেরাজে 27 বছর সময় অতিবাহিত হয়েছিল। কিন্তু নবীজান মেরাজে যাওয়ার পূর্বে উম্মে হানির ঘরে শায়িত অবস্থায় ছিলেন, যেই বিছানায় মেরাজ অন্তে সেই বিছানায় এসে গরম দেখতে পেলেন। মনে হলো এই যেন কেউ বিছানা থেকে উঠে গিয়েছে। বিছানাটা কিন্তু সেরকম গরম ছিল, কিন্তু দলিল সাক্ষ্য দেয়, হাদিস প্রমাণ করে নবীজানের মেরাজ করতে 27 বছর কাল সময় অতিবাহিত হয়েছিল। যাক, নবীজান যখন পৃথিবীতে আসলেন, পরের দিন সকালবেলা বাইতুল্লাহ শরীফের সাহাবায়ে কেরামদের ডেকে মেরাজের ঘটনা সবিস্তারে বর্ণনা করতে লাগলেন। কি কি দেখেছেন, কি কি বলেছেন, পাঞ্জাগানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। যখন আলোচনা করতেছিলেন, সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, মেরাজের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করেছেন, মেরাজের মাধ্যমে আল্লাহর দর্শন লাভ করেছেন। আমরা যারা আপনার উম্মত আছি, এই মেরাজ আমাদের সৌভাগ্য হবে কি হবে না? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই হবে, তবে সেটা নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে। কিরকম সালাত, কিরকম নামাজ? আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার ডানে বেহেশত, বামে দোজখ, পেছনে মালাকুল মউত, সামনে পুল সিরাত।
ভাবতে হবে, সামনে পুলসিরাত, পিছনে মালাকুল মউত, ডানে বেহেশত, বামে দোজখ, আর উপরে বসে সর্বশক্তিমান আল্লাহ আপনাকে দেখছেন, আপনি তাকে দেখছেন। এটা মনে করি আপনাকে নামাজ পড়তে হবে, তাহলে হবে সেই নামাজে মেরাজ, অর্থাৎ আস-সালাতুল মেরাজুল মুমিনিন।
হ্যালো।
হযরত আলী কারিমুল্লাহ একদা ইসলামের পক্ষে যুদ্ধ করতে যে শত্রুর বিষাক্ত তীরের আঘাতে জর্জরিত হয়ে গিয়েছিলেন। যখনই কোনো সাহাবা হযরত আলী কারিমুল্লাহর শরীর থেকে সেই বিষাক্ত তীর টেনে তুলতে যায়, আলী কারিমুল্লাহ মাগো বাবাগো বলে চিৎকার করতে থাকেন। কোনোভাবে আর তার শরীর থেকে সেই বিষাক্ত তীর তুলতে পারেন না। যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেল, হুজুর আলী কারিমুল্লাহ শত্রুর বিষাক্ত তীরের আঘাতে জর্জরিত হয়ে গেছে, আমরা তার শরীর থেকে তীর উঠাতে পারছি না। আমার নবীজান বললেন, হে সাহাবাগণ, এখন নয়, হযরত আলী কারিমুল্লাহ যখন নামাজে দণ্ডায়মান হবে তখন তোমরা তার শরীর থেকে তীর তুলে নিও, আলী টেরও পাবে না। যেমন কথা তেমন কাজ। হযরত আলী যখন নামাজে দণ্ডায়মান হলেন, সাহাবীগণ গিয়ে তার শরীর থেকে বিষাক্ত তীর টেনে টেনে উঠালেন, কিন্তু আলী টেরটিও পেলেন না। কেন পেলেন না? তিনি এমন ভাবে নামাজে রত ছিলেন, দীনবন্ধুকে ডাকতেছিলেন, ফানা ফিল্লা হয়ে গিয়েছিলেন। তার এই পৃথিবীর এই শারীরিক এই বিষয় বৈভবের কোনো মোহ তার ছিল না, কোনো খেয়াল তার ছিল না। একমাত্র একনিষ্ঠভাবে দীনবন্ধুর নামাজ পড়তেছিলেন তার নামে। তাহলে নামাজটা এভাবে পড়তে হবে। নবীজান বললেন, সেভাবে যদি নামাজ পড়তে পারো তাহলে হবে সেই আসসালাতুল মেরাজুল মুমিনিন। তাই সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবীজির নূর তাজাল্লা যার কলবে থাকে। সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবীজির নূর তাজাল্লা যার কলবে। ইব্রাহিমে কয় রাসূলুল্লাহ, ও ইব্রাহিমে কয় রাসূলুল্লাহ, প্রেমের এই দিলের কাবায় তোমায় রাখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো, ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আমার নয়ন ভরে তোমায় দেখবো। বাহ।